তাই তো শিবির করছে এই মহতায়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসাত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হল সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসাত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সব লক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাইতো শিবির করছে এই মহতায়োজন সব দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাইতো শিবির করছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে এগিয়ে এসো পিছিয়ে থেকো না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে এগিয়ে এসো পিছিয়ে থেকো না সব দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করছে এই মহতায়োজন সব দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করছে এই মহতায়োজন মেধাবী তরুণ তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা এই দেশের জন্য তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করছে এই মহত আয়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করছে এই মহতায়োজন। আয়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জানা মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জানা মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা